শুরু করছি আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। চাকরিহারাদের অবস্থানের প্রতীকী রবীন্দ্রনাথ, পুলিশের লাঠিচার্জে উত্তাল আন্দোলন। শুভেন্দুর অভিযোগই সত্যি হলো, ভোটার তালিকা থেকে চুপচাপ কাটা হচ্ছে হিন্দুদের নাম, তদন্তে পর্দাফাঁস। মসজিদের ইমাম ও মাদ্রাসার শিক্ষক সেজে বসবাস, কোচবিহারে ধৃত বাংলাদেশি যুবক। বকেয়া ডিএ পরিশোধে সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের সামনে দশ হাজার কোটির চ্যালেঞ্জ। কোমরের পাশে বিরিয়ানি, শিলিগুড়ি জুড়ে রেস্তোরাঁয় হানা পৌরসভার। জেলা সভাপতি পদে অনুব্রতের অনুপস্থিতি, প্রতিক্রিয়ায় কাজল শেখ। চাকরিহারাদের অবস্থানে প্রতীকী রবীন্দ্রনাথ, পুলিশের লাঠিচার্জে উত্তাল আন্দোলন। বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে প্রতীকী রবীন্দ্রনাথ ঠাকুরের আগমন ঘটল শনিবার। হাতে গোলাপ নিয়ে শান্তির বার্তা দিতে আসা এই রবীন্দ্রনাথ বলেন, শিক্ষকদের মার মানে শিক্ষার অপমান। আন্দোলনকারীদের পাশে থাকার বার্তাও দিলেন তিনি। বৃহস্পতিবার হকের চাকরির দাবিতে আন্দোলনকারীদের ওপর পুলিশি লাঠিচার্জের অভিযোগ ঘিরে পরিস্থিতি উত্তপ্ত। ssc র চাকরি হারানোর যোগ্য শিক্ষকরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। প্রতিবাদ স্বরূপ স্কুলের বাইরে পড়ানো চালাবেন তারা। আন্দোলনে ছাত্রছাত্রীদের অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত শনিবার দুপুরে মিছিলে ডাক দিয়েছেন তারা। শুক্রবার ধিক্কার দিবসে বিরোধী দলনেতা suvendu Adhikari আন্দোলনকারীদের পাশে দাঁড়ান। তারা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ চেয়ে শুভেন্দুর মাধ্যমে আবেদন জানান। দু হাজার ষোলো সালের ssc দুর্নীতির জেরে সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হওয়া প্যানেলের ফলে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক কর্মচারীর চাকরি চলে যায়। নতুন নিয়োগের প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের মধ্যে শেষ করার নির্দেশ থাকলেও চাকরিহারারা তাদের ন্যায্য দাবি আদায়ের লড়াই চালিয়ে যাচ্ছেন। ভোটার তালিকা থেকে হিন্দুদের নাম বাদ, শুভেন্দুর অভিযোগের প্রমাণ মিলল তদন্তে। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। সম্প্রতি মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতরে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari অভিযোগ করেন, তৃণমূল সরকার পরিকল্পিতভাবে রাজ্যের বিভিন্ন জেলায় হিন্দু ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছে। শুভেন্দু উদাহরণ দিয়ে কাকদ্বীপ বিধানসভার একটি ঘটনার কথা উল্লেখ করেন। অভিযোগ ছিল, অবৈধভাবে লগ ইন করে ভোটার তালিকায় নাম সংযোজন ও বিয়োজন করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে নির্বাচন কমিশন। তদন্তে প্রমাণ মেলে যে চব্বিশে মার্চ কাকদ্বীপ ব্লকের এইইআরও স্বপন কুমার হালদারের লগ ইন আইডি ব্যবহার করে assistant system manager Arun Garai তিনটি আবেদনের নিষ্পত্তি করেন। এরপর তাকে বরখাস্ত করে জাতীয় নির্বাচন কমিশন। নিজের দোষ স্বীকার করে ক্ষমাও চান তিনি। এই ঘটনার প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় কমিশনের নির্দেশ প্রকাশ করে suvendu Adhikari লেখেন, বিভিন্ন নির্বাচনী আধিকারিকরা আতাত করে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছেন। আমরা ভোটাধিকার রক্ষায় সতর্ক। প্রসঙ্গত, এর আগেও একাধিকবার বিজেপি এবং suvendu Adhikari এই অভিযোগ তুলে মিছিলে নেমেছেন। মসজিদের ইমাম ও মাদ্রাসার শিক্ষক সেজে বসবাস, কোচবিহারের ধৃত বাংলাদেশি যুবক। বেআইনিভাবে ভারতে প্রবেশ করে দীর্ঘ চার বছর মুর্শিদাবাদে বসবাস করছিলেন এক বাংলাদেশি নাগরিক, যিনি কোচবিহারের মেখলিগঞ্জে বিএসএফ এর হাতে ধৃত হয়েছেন। ধৃতের নাম সেলিম উদ্দিন, বয়স তেত্রিশ, বাড়ি বাংলাদেশের কক্সবাজারে। মুর্শিদাবাদে তিনি দর্জির কাজের পাশাপাশি একটি মসজিদের ইমাম ও একটি মাদ্রাসার শিক্ষক ছিলেন। এমনকি অন্যের নামে ইমাম ভাতা তুলে নিতেন বলে অভিযোগ। বিএসএফ সূত্রে জানা গেছে, মেখলিগঞ্জের অর্জুন ক্যাম্পের কাছে সীমান্ত পেরোনোর সময় তাকে আটক করা হয়। তার কাছ থেকে আধার ও প্যান কার্ড মিললেও ভোটার পরিচয়পত্র মেলেনি। জন্ম শংসাপত্রে তার বাংলাদেশি নাগরিকত্ব স্পষ্ট। বিএসএফ ধৃতকে কুলচিবাড়ি থানার হাতে তুলে দিয়েছে। তার উদ্দেশ্য ও গত চার বছরের কার্যকলাপ খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে সীমান্ত নিরাপত্তা ও জাল নথি প্রস্তুতের সহজলভ্যতা নিয়ে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেআইনি বাংলাদেশি প্রবেশের একাধিক ঘটনা সামনে আসছে সম্প্রতি, যার অধিকাংশই পশ্চিমবঙ্গ, অসম ও ত্রিপুরার সীমান্ত দিয়ে ঘটছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার অন্তত পঁচিশ শতাংশ দিতে হবে। বিচারপতি সঞ্জয় করল ও সন্দীপ মেহতার বেঞ্চ জানায়, রাজ্যকে প্রায় দশ হাজার কোটি টাকা সংস্থান করতে হবে। এই নির্দেশ রাজ্যের আর্থিক ভার ভারী করে তুলেছে। সরকার এখন হয় নির্দেশ চ্যালেঞ্জ করতে পারে, নয়তো বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে বরাদ্দ কমিয়ে অর্থ জোগাড় করতে পারে। তবে নেতাদের একাংশ বলছে নির্দেশ চ্যালেঞ্জের সুযোগ খুবই কম। এখন ডিএ দিতে হবে তা নিয়ে বিভ্রান্তি রয়েছে। কেউ বলছে চার সপ্তাহ, কেউ বলছে মামলার পরবর্তী শুনানি পর্যন্ত সময় রয়েছে। তবে ডিএ পরিশোধ করতেই হবে, এটা নিশ্চিত। দু হাজার বাইশ সালে হাইকোর্ট কেন্দ্রের হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়, রাজ্য সুপ্রিম কোর্টে যায়। শুক্রবার সুপ্রিম কোর্ট জানায় হাইকোর্টের নির্দেশ সঠিক, আপাতত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দিতে হবে। এই মুহূর্তে রাজ্যের কোষাগারের অবস্থান দুর্বল। কেন্দ্রীয় অনুদান আটকে থাকায় অনেক প্রকল্প রাজ্য নিজেই চালাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার, আবাস যোজনা, একশো দিনের কাজের মতো প্রকল্প থেকে অর্থ কাটছাট করে ডিএ জোগাড় নিয়ে আলোচনা চলছে। অর্থনীতিবিদদের মতে জনকল্যাণমূলক প্রকল্প বরাদ্দ কমালে ভোটের আগে জনবিরোধী প্রভাব পড়তে পারে। অন্যদিকে মামলাকারী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, মন্দির, ইমাম ভাতা বা ক্লাব অনুদান বন্ধ করে ডিএ দেওয়া সম্ভব, প্রকল্প বন্ধ না করেই সমাধান করা যেতে পারে। সব মিলিয়ে রাজ্য সরকারের সামনে এখন রাজনৈতিক ও আর্থিক একটি জটিল সমীকরণ। মুখ্যমন্ত্রী এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে ইঙ্গিত মিলেছে। কমোডের পাশে বিরিয়ানি, শিলিগুড়ি জুড়ে রেস্তোরাঁয় হানা পৌরসভার। অভিযোগ উঠেছিল বেশ কয়েকদিন ধরেই। নাগরিক মহলে ছড়িয়েছিল ব্যাপক চাঞ্চল্য। কখনো বিরিয়ানির প্যাকেটে পোকা, কখনো অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়ার তৈরির অভিযোগ উঠে আসছিল শিলিগুড়ির শহর থেকে। শেষ পর্যন্ত নড়ে চড়ে বসে পুর নিগম। পৌরসভা, পুলিশ, ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক এবং দমকল সহ একাধিক দপ্তরের প্রতিনিধিরা বিভিন্ন এলাকায় হোটেল, রেস্তোরাঁ ও খাবারের স্টলে হানা দিচ্ছেন। সূত্রের খবর, বাঘাযতীন পার্ক এলাকায় একটি রেস্তোরাঁয় পৌঁছাতেই চোখ কপালে ওঠে প্রশাসনিক কর্মীদের। দেখা যায় শৌচালয়ের কোমোডের পাশে রাখা রয়েছে বিরিয়ানি ও মাংস। কোথাও আবার বিরিয়ানি তৈরি হচ্ছে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে, অথচ বিক্রির সময় তা মোড়কে মুড়ে তুলে দেওয়া হচ্ছে ক্রেতাদের হাতে। ইতিমধ্যেই বেশ কিছু দোকান ও রেস্তোরাঁর বিরুদ্ধে পদক্ষেপ নিতে শুরু করেছে পুর নিগম। বাঘাযতীন পার্কের যেই রেস্তোরাঁয় এই ঘটনা ঘটেছে তার অভিযোগ মানতে নারাজ। তাদের দাবি, সরকারি দল আসছে দেখেই পুরনো বিরিয়ানি লুকোতে শৌচালয় রাখা হয়েছিল। তবে মেয়র গৌতম দেব এদিন স্পষ্ট বলেন, এসব মানা হবে না, রোজ অভিযান চলবে। এখন দেখার শেষ পর্যন্ত এই অবস্থার কতটা পরিবর্তন হয়। জেলা সভাপতি পদে অনুব্রতের অনুপস্থিতি, প্রতিক্রিয়ায় কাজল শেখ। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি পদে আর থাকছেন না anubrata mandal. শুক্রবার তৃণমূলের তরফে নতুন তালিকা প্রকাশের পর থেকেই বীরভূমের রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। গত বছর তিহার জেল থেকে বীরভূমে ফিরেছেন অনুব্রত। জেলে যাওয়ার আগে তিনি ছিলেন জেলার সভাপতি, তবে তার অনুপস্থিতিতে সেই দায়িত্ব যায় কোর কমিটির হাতে। এবার মুক্তির পরও জেলা সভাপতির পদে ফাঁকা থেকে গেল অনুব্রতের জন্য। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিকাশ রায় চৌধুরী বলেন, দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটাতেই আমরা মান্যতা দিচ্ছি, এটা দলীয় সিদ্ধান্ত। কোর কমিটির চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমার উপর আস্থা রেখেছেন এতে আমি কৃতজ্ঞ। অনুব্রতের জেলা সভাপতি পদ চলে যাওয়া নিয়ে তিনি কোনো মন্তব্য করেনি। সভাধিপতি কাজল শেখ বলেন, কলকাতার ইনডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি, এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটাই হয়েছে। আমি নতমস্তক প্রণাম জানাতে চাই তাদের। একুশের নির্বাচন, তেইশের নির্বাচন, চব্বিশের নির্বাচন খুব ভালোভাবে পার করেছে কোর কমিটি, বিগত দিনের থেকে ভালো রেজাল্ট করেছে। anubrata mandal প্রসঙ্গে তিনি আরও বলেন, এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, কোর কমিটির ওপর আস্থা রেখেছে। এগারোটা বিধানসভার মধ্যে এগারোটাতেই বিপুলভাবে জয়লাভ হবে।